আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি আমার এলাকার এক ভাইয়ের পাশে, বালাগঞ্জ দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জ থেকে, যিনি আগামী জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করে ইতিমধ্যে যুক্তরাজ্যে তিনি সপ্তাহ দুয়েক আগে একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলন আমি কভার করেছিলাম। উনি ওনার ইচ্ছা প্রকাশ করেছেন উনি কি করবেন বালাগঞ্জবাসীর জন্য। আজকে একটি সামাজিক অনুষ্ঠানে ভাইয়ের সঙ্গে আমার আবার দেখা হলো। আমি একটু জানতে চাই বালাগঞ্জ, দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জবাসীকে নিয়ে উনার কি চিন্তা ধারণা, বিশেষ করে যেহেতু উনি বালাগঞ্জের সন্তান, উনার এই স্বতন্ত্র নির্বাচন করার ইচ্ছা এখনো কি আছে এবং শেষ পর্যন্ত উনি করছেন কিনা এবং তার সঙ্গে পরিচিত হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি আর পরিচয় দিয়ে একটু কইবেন যে আপনি কোন নির্বাচন করা কিনা কররা।
আসসালামু আলাইকুম। আমার নাম মইনুল বাকর। আমি সিলেট তিন দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ আসন থেকে আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সম্ভাব্য প্রার্থী।
আপনি কি উদ্দেশ্যে স্বতন্ত্র প্রার্থী হলেন? আপনি কোনো রাজনৈতিক সংগঠনের প্রার্থী হলেন না কেন? স্বতন্ত্র হওয়ার কারণ কি?
আমি এটা সময়ের দাবি, আমি ক্যাম্পেইন করছি এবং জনগণের ফিলিংস যেটা আমি বুঝলাম যে স্বতন্ত্র প্রার্থী একজন প্রতিনিধি হিসাবে চায়।
আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম শক্তিশালী দল বিএনপি, বিএনপি যুক্তরাজ্য বিএনপি সভাপতি মালেক সাহেবকে বা সিলেট তিন আসনে নমিনেশন দিয়েছে। এই হিসাবে আপনি স্বতন্ত্র হয়ে ওনার সঙ্গে নির্বাচন করে কিভাবে বের হয়ে আসতে পারবেন বলে আপনি মনে করেন?
আসলে দুর্ভাগ্যবশত এত বড় একটা দল বিএনপির জনাব মালেক সাহেব, আমি ওনার কিছু অশ্লীল ভিডিও দেখছি, অনেক সামাজিক ওনার কানেকশন আসলে রিয়েলি সেইম। আমি মনে করি যে এইরকম প্রার্থী আমাদের আমাদের এলাকা লাগি কোনো সময় সুফল নাই। আর ইনশাআল্লাহ আমি সবার কাছে ইনশাআল্লাহ দোয়া চাই আমরা যেন একজন ভালো প্রার্থী নির্বাচন করি। বিশেষ করে বালাগঞ্জ একটা অবহেলিত এলাকা, আমাদের কুশিয়ারা একটা ব্রিজ অতি সত্বর দরকার। আর বিশেষ করে আমি মানবিক কাজ করি এবং মানবিক কাজের জন্য আপনাদের সহায়তা সহায়তা চাই। বিশেষ করে যুবক এলাকার তারা তাদের শিক্ষা প্রশিক্ষণ অনেক এবং সেবামূলক কাজের জন্য বিশেষ হাসপাতাল, রাস্তাঘাট, এগুলো অনেক বহুমুখী সমস্যা। তো আপনারা সহযোগিতা করবেন। যেহেতু আমি একজন স্বতন্ত্র প্রার্থী, আমি কোনো দল করি না, আমার কোনো লাঠিয়াল বাহিনী নাই, কথা প্রতিপত্তি নাই, এই হিসাবে আমি সবার কাছে সবার প্রিয় মনে করি এবং সবার কাছে ইনশাআল্লাহ আমার অনুরোধ, আপনারা একজন আজকে সমাজের মধ্যে আপনারা দেখতেছেন দলের দলের প্রার্থী হিসাবে যারা নির্বাচনে আসছে তারা তাদের স্বার্থ নিয়ে বর্তমানে নির্বাচন নির্বাচন হবে কি হবে না এটা দলের স্বার্থের উপর নির্ভর করে, কিন্তু আমি মনে করি জনগণের স্বার্থ নিয়ে চিন্তা করা দরকার। কিন্তু কোনো রাজনৈতিক দল এই সমস্ত নিয়ে চিন্তা করে না, যার জন্য দুর্ভাগ্যবশত এই দলীয় দলীয়করণ এবং পরিবারতন্ত্র এবং ধর্মীয় যে আবেগ অনুভূতি উগ্রতা নিয়ে আজকে যে রাজনীতি চলতেছে, আমার মনে হয় আমরা এটাকে বাইরে একটা সুস্থ রাজনীতির দরকার। আমি আমার আমার ইচ্ছা আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ বিজয় হবে।
ধন্যবাদ। আপনি একটা প্রশ্নের অবতারণা করলেন। মালেক সাহেব যুক্তরাজ্য বিএনপির সভাপতি, আহ ওনার কি বললেন আমি জানি না, হয়তো আপনার কাছে আছে কিনা। মালেক সাহেব তো বিএনপির সভাপতি এবং ত্যাগী এবং সিনিয়র নেতা, তো উনাকে প্রার্থী হিসেবে কি আপনি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করছেন না?
বিএনপি একটা বড় দল, আমি সেটা জানি, কিন্তু আসলে বিএনপির উচিত ছিল একজন ভালো প্রার্থী দেওয়ার, কিন্তু বিএনপি ব্যর্থ। মালেক সাহেবের সম্বন্ধে আমি যতটুকু জানি, আমি কিছু সামাজিক মাধ্যমে সামাজিক কর্মকাণ্ডে আসলে অনেকটা নেগেটিভ ন্যারেটিভ অনেক কিছু দেখছি, সেই জন্য আমি একটু চিন্তিত।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আপনারা জানলেন ভাইয়ের ইচ্ছা, উনি বালাগঞ্জ দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জ থেকে স্বতন্ত্র নির্বাচন করে এমপি পদে জয়লাভ করে এলাকার মানুষের সেবা করা। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
Thank you very much.